পরম দয়ালের আতুল চরণে আমার শতকোটি কোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, আপনাদের প্রত্যেককে আমার আনন্দিত জয়গুরু। আজকে দীক্ষার প্লাবন বয়ে যাচ্ছে, দীক্ষা নিচ্ছে অনেকে এবং অনেক দীক্ষার সংখ্যা প্রচুর বেড়ে গেছে। কিন্তু দীক্ষা নেবার পরে অনেকে দেখা যায় যে ইষ্টভৃতি না করার ফলে তাদের যে দীক্ষা নিয়েছিল সেই দীক্ষাটা ঠিকঠাকভাবে রূপায়িত না হবার ফলে তারা ঠাকুরকে ভুলে যান। এইভাবে দেখা গেছে যে ইষ্টভৃতিও বন্ধ করে দিয়েছেন। বহু জায়গায় মানুষ আছে যারা দীক্ষা নেওয়ার পরে ঠিক ঠিক মতো ইষ্টভৃতি করেন না এবং সৎসঙ্গের সঙ্গে কোনো যোগাযোগ না থাকার ফলে তারা ঠাকুরকে মোটামুটি এক প্রকার ভুলেই গেছেন। তাই শ্রী শ্রী ঠাকুরের একটা সাবধান বাণী আছে, দীক্ষা কখন নেওয়া উচিত বা দীক্ষা কখন নেবে বা দীক্ষা কখন আমাদের দেয়া উচিত। সেই ব্যাপারে বলেছেন যে কোনো রকম এক্সপেকটেশন, আশা বা কন্ডিশান, শর্ত না রেখে যদি দীক্ষা নেওয়া হয় তাহলে দেখা যায় যে সেই দীক্ষাটা শুভপ্রসূ হয়, মঙ্গলময় হয়। তাই শ্রী শ্রী ঠাকুরের সেই সাবধান বাণীটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
শ্রী শ্রী ঠাকুর, দীক্ষা তখনই নেওয়া ভালো যখন যদি থাকবে না, কোনো একটা এক্সপেকটেশান, আশা নিয়ে, কন্ডিশান, শর্ত রেখে বা কোনো ডাউট, সন্দেহ নিয়ে দীক্ষা নিলে ওইটাই একটা স্ক্রিন এর পর্দার মতো হয়ে দাঁড়ায়, তা হতে দেয় না। শ্রী শ্রী ঠাকুর তাদের একজনের দিকে চেয়ে বললেন, কারো চাপে বা অনুরোধে পড়ে দীক্ষা নেবেন না, যাজন শুনবেন, যদি প্রয়োজন বোধ করেন নেবেন।
শ্রী শ্রী ঠাকুরকে একবার প্রশ্ন করা হয়েছিল, ঠাকুর এখন তো মানুষ দীক্ষা নিতেই চায় না। তখন শ্রী শ্রী ঠাকুর তার প্রত্যুত্তরে বলছিলেন যে দেখ তো দীক্ষা শব্দটা কোথা থেকে এসেছে। তখন ডিকশনারি খুঁজে দেখা গেল যে দীক্ষা শব্দটি এসেছে দিক ধাতু থেকে। এই দিক ধাতু মানে হয় অনুষ্ঠান হয়, মুন্ডন হয়, যজন হয় আর উৎসর্গ হয়। অর্থাৎ এই দীক্ষার মধ্যে আছে ডেডিকেশন আছে। আর আমরা ডেডিকেশন মানে বুঝি যে আমরা কোনো একটা কিছুকে উৎসর্গ করে দ্বারা। আর কি আছে যে preparation or consecration for a religious ceremony, এইটাও হলো দীক্ষা। আর ইনিশিয়েশন অর ডেডিকেশান এর মধ্যেও আছে হলো দীক্ষা। সুতরাং দেখা যায় যে আমরা যখন দীক্ষা নেই তখন আমরা বলি যে সৎ দীক্ষা। শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে জানলাম কি না, দীক্ষা দু রকমের হয়, একটা আছে দীক্ষা আর একটা আছে সৎ দীক্ষা। এই সৎ দীক্ষাটা সম্পর্কে ঠাকুর বলছেন যে সৎ দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রতি, মরণ তরণ এনাম জপে কাটেই অকাল জমভীতি। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর যে দীক্ষাটা নিয়েছেন সেটা হলো সৎ দীক্ষা, আর এর মধ্যে সৎ নাম লুকিয়ে আছে। এই সৎ নাম কি, নাম কত রকমের, কি কি হয়? নাম সাধারণত তিন রকমের হয়। আমরা যে নাম পেয়েছি সেই নামটা কী স্তরের, কী নাম, কেন ঠাকুর এই নামটা দিলেন,
এই সব কিছু নিয়ে এর পরের ভিডিওতে আলোচনা করব। এখানে একটু আপনাদেরকে বলে রাখি যে আপনারা দীক্ষা অনেকে দিয়ে থাকে, অনেকে কুলুগুরুর কাছে দীক্ষা নেয়। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে কুলুগুরুর কাছে দীক্ষা নেয় তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু যতক্ষণ না পর্যন্ত আমরা পুরুষোত্তমের বা সদ্গুরুর দীক্ষা পাচ্ছি, সৎনাম পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত সেই দীক্ষার কিন্তু কোনো ভ্যালু নেই। সেই জন্য ঠাকুর একটা বাণী দিয়েছেন, এটা আপনারা মুখস্থ করে নেবেন যে হোস না যোগী হোস না দানি, গোসাই গোবিন্দ যাই না হোস, যজন যাজন ইষ্টভৃতি না করলে তুই কিছুই নোস। তা এতবার একটা বাণী দিয়েছেন যে যজন যাজন এবং ইষ্টভৃতি যদি কেউ না করে, সে যত বড়ই যোগী হোক, যত বড়ই সে ধ্যানী হোক, জ্ঞানী হোক, সুতরাং তার যে পাওয়ার বা তার যে চারিত্রিক বৈশিষ্ট্য সেইটা সম্পর্কে ঠাকুর বললেন তার হলো ফুল মার্কস তিনি দিয়ে দিলেন হলো 0, অর্থাৎ ফুল মার্কসটাকে কেটে দিয়ে এখানে তিনি 0 বসিয়ে দিলেন। সুতরাং সেক্ষেত্রে দেখা যায় যে আমরা যে শ্রী শ্রী ঠাকুর, যে পরম প্রেমা শ্রী শ্রী ঠাকুর যে পুরুষোত্তম এবং তিনি যে পূর্ণ ব্রহ্ম নিয়ে এসছেন এবং যে সৎনাম আমাদের দিয়েছেন, সেই সৎ দীক্ষাই আমরা পেয়েছি। আর সেই সৎ দীক্ষা মানুষের মধ্যে কিভাবে প্রসারিত করা যায় তার যে যথেষ্ট বা যথেচ্ছ যে আমাদের প্রয়াস, তার যে নিরলস প্রয়াস, তার জন্যই কিন্তু আজ পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এক রাজ্য থেকে আরেক রাজ্যে ঘুরে তিনি তার লীলা অর্থাৎ পুরুষোত্তমের সর্বোত্তম নরলীলা তিনি প্রকাশ করে চলেছেন। এরপরে আসছি ইষ্টভৃতি সম্পর্কে।
এখন দীক্ষা এবং ইষ্টভৃতি দুটো পরস্পরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সেই জন্য দীক্ষার সঙ্গে ইষ্টভৃতিটা যেহেতু জড়িত, সেই জন্য ইষ্টভৃতি আমাদের কি চারিত্রিক বৈশিষ্ট্য আমাদের বোঝায় সেটা জন্য শ্রী শ্রী ঠাকুর অনুশ্রুতি গ্রন্থে বাণী সংখ্যা 3 নম্বরে কী বলেছেন সেটা একটু আমি পড়ছি। আত্মরক্ষা উপকরণে ইষ্টভরণ করতে হয়, কর্মশক্তির যার সমাহার তারই তো কয় পুরুষাকার, পুরুষাকারে দৈব যোজন তারাই ইষ্টভৃতি কয়। শ্রী শ্রী ঠাকুর অনুশ্রুতি গ্রন্থ ইষ্টভৃতি সস্তয়নী অধ্যায়। সুতরাং এখানে পরিষ্কার হচ্ছে যে আমরা যখন নিজেদের আত্মরক্ষা করবার জন্য সচেষ্ট হই তখন এই আত্মরক্ষার উপকরণে সেই জন্য বলছেন ইষ্টভরণ, আর সেই জন্য হলো আমাদের এই ইষ্টভৃতি করতে হয়। আগের আলোচনাতে ইষ্টভৃতি করার মধ্য দিয়ে যে আমাদের অষ্টপাশ কাটে, সেই অষ্টপাশ সম্পর্কে আমি বলেছিলাম। আজকে আমি সেই অষ্টপাশের আটখানা পাশ কী কী সেটা আমি বলছি। ঘৃণা, লজ্জা, মান, অপমান, মোহ, দম্ভ, দ্বেষ আর ক্রূরতা বা পৈশূন্য বা খল যেটাকে বলে, এগুলো ইষ্টভৃতি করার মধ্য দিয়ে কেটে যায়। কারণ ওই যথাসময় ইষ্টভৃতি করিস নিত্য কাটবে পাশ, অর্থাৎ এই যে পাশ, পাশ মানে হলো যা হলো বন্ধন, যা আমাদের প্রিয় পরমের দিকে, ঠাকুরের যে দিকে, ঠাকুরের দিকে যে আনতি বা ইষ্টানুগ আনতির দিকে নিয়ে যেতে বাধা দেয়, সেইটাই হলো অষ্টপাশ। আর এই পাশই হলো আমাদের বন্ধন। এছাড়াও পাশ যে কাটে তারও এক জায়গায় শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে ভিক্ষার মধ্য দিয়ে নাকি অষ্টপাশ কাটে। সেই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডতে বলেছেন, কেষ্টদা একবার শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করেছিলেন। কেষ্টদা মানে ভট্টাচার্য কেষ্টদা, গোপালদা মুখোপাধ্যায় ইত্যাদি দাঁড়িয়ে আছেন। তো সেখানে প্রশ্ন করেছেন যে কর্ম ছাড়া শুধু নাম ধ্যানে অষ্টপাশ কাটে? তখন কেষ্টদা গোপালদারা দাঁড়িয়েছিলেন। তখন শ্রী শ্রী ঠাকুর মোড়ায় বসে আছেন। হঠাৎ শ্রী শ্রী ঠাকুরের পণ্ডিত মশাই আসলেন। শ্রী শ্রী ঠাকুর সসম্ভ্রমে উঠে দাঁড়িয়ে চেয়ার আনতে বললেন। গোপালদা চেয়ার এনে দিলে। পণ্ডিত মশাই চেয়ারে বসার পর শ্রী শ্রী ঠাকুর বসলেন। শ্রী শ্রী ঠাকুর কথায় কথা বললেন, আমি তো একসময় খুব নাম ধ্যান করতাম, কাজ বাদ দিয়ে শুধু নাম ধ্যান কিছুদিন করে কেমন যেন নিথর হয়ে গেলাম। ভালো মন্দ সুখ দুঃখ কোনো সেন্সেশান ভাবি যেন ফিল বোধ করতাম না। আগের সেই ট্রেমার অফ লাইফ, জীবনের স্পন্দন চলে গেল, সলিড নিরট হয়ে উঠলাম, সে এক নরক বিশেষ। তারপর আমি নামের সঙ্গে সঙ্গে কাজের দিকে মন দিলাম, তখন স্বাভাবিক অবস্থা ফিরে এলো। যেসব ছেলে বাড়ির কাজ করে না কিংবা কোনো প্রকার মোটর অ্যাক্টিভিটিতে মানে কর্মে লিপ্ত নয়, তাদের পড়াশোনার মাথাও নিরট হয়ে ওঠে। তাদের বা মা বাপকে কিছু দেওয়ার দিকে নজর আছে, তারা ভালোই হবে। যারা মা বাপের জন্য পরিবারের জন্য কিছু করে না, অথচ পাড়া লোকের জন্য খেটে বেড়ায়, বুঝতে হবে সেখানে অ্যাবনর্মালিটি, অস্বাভাবিকতা ঢুকেছে। আর স্ত্রীলোকের প্রতি উল্লম্ফী উৎকট সহানুভূতি, সেক্সুয়াল থ্রবিং, কামস্পন্দন এরই পরিচয় দেয়। শ্রী শ্রী ঠাকুর প্রফুল্লকে জিজ্ঞাসা করলেন, কাল সস্তনী করেছিলি? প্রফুল্ল হ্যাঁ। শ্রী শ্রী ঠাকুর বললেন, ও ভিক্ষা করতেই পারে না। কেষ্টদা বললেন, ভিক্ষায় অষ্টপাশ, যে অষ্টপাশের কথা আমি আপনাদের আগে বললাম সেই অষ্টপাশই ঘৃণা, লজ্জা, মান, অপমান, মোহ, দম্ভ, দ্বেষ আর খল বা ক্রূরতা কেটে যায়। শ্রী শ্রী ঠাকুর সত্যিই তাই, ইষ্টের জন্য ভিক্ষা মানুষকে ভিতর থেকে তৈরি করে তোলে, ইষ্টার্থে বিধিমতো ভিক্ষা মানুষকে বড় করে তোলে, বৃত্তি স্বার্থ প্রলুব্ধ ভিক্ষা আবার জাহান্নামে নিয়ে যায়। ওই দিন পরে একসময় শ্রী শ্রী ঠাকুর সুশীলদা মানে বসুকে বলেছিলেন, যুগাবতার ছাড়া অন্য কেউ ধেয় নন, যুগাবতারের অবর্তমানে তাতে অচ্যুত আনতি সম্পন্ন ছন্দানুবর্তী।
জীবন বৃদ্ধিত আচরণ সিদ্ধ তদ্বংশধর ইষ্ট প্রতীক স্বরূপ থাকতে পারেন। পরবর্তী এসে গেলে তখন তিনি হবেন ধ্যেয়। অর্থাৎ এটা আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে পৃষ্ঠা হল 39। এটা ঠাকুর দিয়েছিলেন 8 জানুয়ারি 1940 সালে। এখন এই যে বললাম যে ইষ্ট প্রতীক স্বরূপ থাকতে পারেন, তাই আমাদের বর্তমান আচার্যদেব ইনি হল ইষ্ট প্রতীক স্বরূপ। ইনিও তিনি বারবার যেখানেই গেছেন এই ইষ্টভৃতি সম্পর্কে এবং দীক্ষা সম্পর্কে বলেছেন, এবং এই যে দীক্ষার প্লাবন বয়ে যাচ্ছে তার মধ্যে ইষ্টভৃতিটা ঠিক ঠিকভাবে কাটায় কাটায় পালন করার ওপর তিনি খুব বেশি জোর দিয়েছেন। আর ডিপি ওয়ার্কের মাধ্যমেও কিন্তু সেই কাজগুলো সূক্ষ্মভাবে আমরা পরিচালনা করবার চেষ্টা করছি।
বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।